Good morning সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে মোটামুটি ভালোই আছি। একদম সকাল সকাল বের হয়ে গেছি। আজকে এখানে অনেক ঠান্ডা পড়ছে, একদম ইলেভেন ডিগ্রি, অনেক ঠান্ডা। তো আমরা যেখানে যাওয়ার কথা সেখানে যাবো কিনা এখনো জানি না, বাট মেবি যেতেও পারি। তো এখন আমরা নাস্তা করব। আর কাল রাতে একটা ফোঁটা ঘুমোতে পারিনি, দাঁতে অনেক ব্যথা ছিল আমার। পরে আমাদের হোটেলে যে শেফ ছিল, শেফ বলল যে মুখে গার্লিক দেওয়ার জন্য, মানে দাঁতের চিপায় গার্লিক দেওয়ার পরে এখন শান্তি পাইতেছি, বাট সারাটা রাত আমি ঘুমাইতে পারিনি। আর এই তো খুবই সুন্দর, খুবই কি বলবো, অনেক সুন্দর। বাচ্চা কাচ্চা সব সামনে।
আর আপনারা এখানে যে হিন্দি ভাষা শুনতেছেন, এটা হচ্ছে আমাদের লন্ডনেই থাকে এক ফ্যামিলি। তো ওদের সঙ্গে আমাদের ওখানে মরক্কোতে যে পরিচয় হয়, তো যাওয়ার পরে পরিচয় হওয়ার পরে খুব ভালো একটা সম্পর্ক আমাদের সঙ্গে হয়ে যায়।
ફોન લીધો મોહમ્મદ.
আমরা প্রায় আট দিন একসঙ্গে ছিলাম। ইভেন লন্ডনে আসার পরেও আমাদের খুব ভালো একটা যোগাযোগ হয়। তো ভাবি আর ভাইয়া আর ওদের দুই বাচ্চা, তো সব কিছু মিলে আমাদের মেয়েদের সঙ্গে ভালো মিলে যায়। আসলে আসলে ভালো না মিললে তো মিশাও যায় না, কারণ ফ্রেন্ডশিপ তো আর এমনিতে এমনিতে হয় না। মনের সঙ্গে মনে মিল মিল হলেই আসলে ফ্রেন্ডশিপটা হয়, যেটা আমি মনে করি।
যত দূর চোখ যাবে ততই ভালো লাগবে।
তো যাই হোক, আমরা ওখান থেকেই, মরক্কো থেকেই আমরা একটা ভিলেজে যাই।
জায়গাটাই এমন বিউটিফুল,
ভিলেজটা দেখতে অনেক সুন্দর, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ভাই, আসসালামু আলাইকুম। ঘোরাঘুরি তো খুবই সুন্দর। સાપુતારા જવા જ રસ્તા.
পাহাড় আর পাহাড়। बहुत सुंदर है। हाँ, रेड, इसलिए वो बिल्डिंग सब रेडी है। ये देखो और एक भी शॉप है भाभी इधर,
লাল মটর দিয়ে।
লাল লাল মিট্টি, লাল মাটি এখানে সব। এই জন্য ওদের বিল্ডিং এর রং এই কালারটা। Wow, look look.
হাজার টাকা দিয়েও এই দৃশ্য দেখা যাবে না যদি আমি বলি। আসতে হবে সবাইকে, মরক্কো আসতে হবে, মারাকাশ বেস্ট প্লেস। হ্যাঁ, সুইট পার্ক, পার্ক भी है।
There's other people and you're over here chilling like a god.
वो इसके अंदर खिलाते हैं।
হ্যাঁ,
Oh, it's in the ground.
ওই জন্য বসে বসে খায়।
চলো না যাই। কিভাবে ধোঁয়া আসতেছে, ধোঁয়া, বৃষ্টি পড়তেছে কিন্তু, बारिश हो रहा है थोड़ा सा। সব সব মশলার, বাট এগুলো কি জানি না, পাতা, কারি পাতা কি জানি না। দারচিনি खा के देखो। हाँ, हम्म, रोज रोज
ये क्या है?
ये क्या है?
ये ये क्या है?
ये रोज है, पता नहीं
नहीं, ये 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 ये, ये उसको ऐसे करो ना, बहुत अच्छी अच्छी स्मेल
ये क्या है। लेवेंडर। ओ भैया, ये चाय के साथ खाते हैं।
है। How to they use daughter?
We can also use it
হ্যাঁ, আর শুকনা আদা, জয়ত্রী, হুম, धनिया।
ये इलायची कितने की होती है?
This we use it also to clear your, uh, you know, put it with hot water.
Yeah hmm yeah I know I know yeah yeah
Then we yeah, you know.
How much for K G?
How much
Mohammad, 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 Mohammad.
sister sister come here. How much K G?
Three dirham for each gram. Don't touch.
Sorry, Mohammad, don't touch.
कितना KG? KG
نخرج شوية مازال كتصور.
এগুলো কি?
দেখো কি জানি এগুলা। This is deodorant, natural deodorant.
ও আচ্ছা, হাতে বানায়। ধরো না তোমরা। ও আও দেখতিও, ওয়াও, মধু মধু বানাইতেছে।
ভয় পায়, ভয় পায়।
अभी क्या है, क्या है?
ये किसका नहीं है? किसका निकल रहा है?
थोड़ा स्पाइस लग रहे हैं आंखों में, कुछ है। কিডস কিছু একটা বানাচ্ছে, বাট জানি না। দেখো, হুম, কত রকমের মশলা। हम्म, ये नहीं चाहिए। हाँ, एक बार देकर हम क्या करेंगे?
लेना क्योंकि ये नहीं वो बोलते हैं ना।
नहीं नहीं भाई, এগুলো হাতে বানানো ব্যাগ সব। এই কাম কাম, wow wow wow.
I'm gonna fall down there.
Careful, yeah.
Harish ভয় লাগে আমার।
हाँ,
দেই।
मोहम्मद जलाल भाई, उन लोगों को देखना।
ওয়াও,
सिस्टर जलाल को बोलो बच्चे को, या बच्चे को देखो वरना वो
ইশাবা, এই আরিশ কেয়ারফুল उसको।
ये
ইশাবা, ওইটু খেয়াল রেখো।
हाँ
গেন্দা ফুল গাছ। আরিশ কেয়ারফুল, অনেক ফাঁক আরিশ,
I know. So, yeah, yeah.
যাও যাও,
Stop! Go.
সামনে যাও না, ইয়ে আছে সিংহলা, ইয়ে ছাগল এরকম করবো, সামনে যাও না।
I want দেখি।
হ্যালো, সামনে যায় না বাবা, দৌড়ে দিব। মুরগি আছে যে মুরগি, মাগো আসো, এই আসো, আস্তে আস্তে সাবধান যাও।
আসে আসে আসে।
সম্পর্ক এরকমই, আজ আমাদের এখানে এসে পরিচয় হয়েছে আর এখন কত ভালো সম্পর্ক হয়ে গেছে।
पिक्चर पडला नहीं, घटना नहीं ना।